সিরাজগঞ্জ জেলা যমুনা নদীর তীর ঘেঁষে বিস্তৃত প্রাকৃতিক ও জীবিকার এক অনন্য মিলনস্থল। যমুনা নদী বরাবর এখানে বিভিন্ন জায়গায় ক্লোজার বা বাঁধ দেওয়া থাকে নদীর প্রবাহ নিয়ন্ত্রণ ও ভাঙন রোধের জন্য। এই ক্লোজার ঘিরেই গড়ে ওঠে স্থানীয় মানুষের জীবনধারা, বিশেষ করে মাছ শিকার করা। যমুনার পানি, নীলাভ ঢেউ, দূরের সবুজ চর আর মাঝে মাঝে নৌকা বেয়ে আসা জেলেদের দেখা যায়। ক্লোজারের আশেপাশে প্রচুর ছোট বড় মাছ জমে থাকে, কারণ পানির স্রোতে তুলনামূলকভাবে শান্ত হয় এবং মাছ সহজেই জালে আটকা পড়ে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জেলেরা জাল পেতে রাখে কিংবা নৌকা থেকে টেনে আসা জালে মাছ শিকার করে। মাছ শিকার স্থানীয় জেলেরা চায় জাল, বেহুন্দি জাল, টানা জাল ব্যবহার করে থাকে। অনেক সময় তারা দল বেঁধে মাছ ধরে, আবার কেউ কেউ একা নৌকা নিয়ে বের হয়। ইলিশ মাছ, রুই, কাতলা, মৃগেল, পুঁটি, ট্যাংরা, বাইম ইত্যাদি মাছ প্রচুর পাওয়া যায়। বর্ষাকালে মাছ ধরার দৃশ্য আরও জমে ওঠে, কারণ নদীর পানি বেড়ে গিয়ে মাছও ছড়িয়ে পড়ে। মানুষ ও জীবিকা। মাছ ধরা শুধু পেশাই নয়, এটি স্থানীয় সংস্কৃতির অংশ। দিনের শুরুতেই কিংবা সন্ধ্যায় যমুনার তীরে বসে মাছ বিক্রির দৃশ্য অনেকটা হাটের মতো। পারিবারিক ভিত্তিক জীবিকার মূল ভরসা এই নদী। প্রাকৃতিক সৌন্দর্য বয় যখন সূর্য ডুবে যায়, তখন লাল আভায় যমুনার ঢেউ চিকচিক করে আর নৌকায় বসা জেলেদের জাল ফেলার দৃশ্য এক ধরনের মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। বিকাল হলেই মনোরম পরিবেশে মনোরম মুগ্ধকর এইখানে দর্শনার্থীদের ভিড় জমে ওঠে, কারণ এখানে মানুষ এসে শান্তি পায় এই সুন্দর পরিবেশে এবং এখানে অনেক মানুষের জীবন জীবিকার হয়ে ওঠে। যমুনা ঘেঁষা সিরাজগঞ্জ ক্লোজারে অনেক জেলা থেকে মানুষ ভ্রমণে আসে, এমনকি দেশ বিদেশ থেকেও অনেক মানুষ আসে ভ্রমণ করার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুল্লাহ।